যদি আমরা আমাদের জীবনে কোনো কিছুর উত্তম ফয়সালা চাই, যদি আমরা আমাদের জীবনে কোনো কিছুর উত্তম প্রতিদান চাই, তাহলে সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দিতে হবে। নিঃসন্দেহে মহান রব্বুল আলামিন যেটা করেন, যতটা করেন, সেটা আমাদের ভালোর জন্যে করেন। হ্যাঁ, হয়তোবা আমরা আমাদের ভালোটা বুঝতে পারি না, অনেক সময় এমনটা হয়ে থাকে, কিন্তু তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী এবং তিনি জানেন কোনটা আমাদের জন্য সব থেকে বেশি উত্তম। বিশ্বাস করুন, মহান রব্বুল আলামিন বেকার যেতে দেবেন না। না আপনার ধৈর্য, না আপনার সবর, না আপনার পরিশ্রম, না আপনার স্যাক্রিফাইস, কোনো কিছুকেই তিনি বেকার যেতে দেবেন না। যখন আপনি অশ্রুসিক্ত জলে আল্লাহকে ডাকেন, যখন আপনি আপনার রবকে ডাকতে ডাকতে চোখের পানি ঝরান, তখন আপনার সেই দোয়া, আপনার সেই কামনা, আপনার সেই ইচ্ছা, আপনার সেই আকুতি, সমস্ত কিছু আল্লাহর আরশে পৌঁছে যায়। এবং মহান রব্বুল আলামিন আমাদেরকে বলেন যে আমি তোমার নিকটবর্তী, তোমার অন্তরের চেয়েও বেশি নিকটবর্তী। বিশ্বাস করুন, আপনি যখন আপনার রবকে ডাকেন, আপনি যখন আপনার রবের সামনে কান্না করেন, তখন তিনি তা দেখেন, তখন তিনি তা শোনেন, তিনি তা বোঝেন এবং আপনাকে পুরস্কৃত করবেন। আপনি যখন তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করেন, যখন দোয়া করেন, যখন তানাকে স্মরণ করেন, আপনি যখন আপনার জীবনের সমস্যাগুলো আপনার রবের কাছে খুলে বলেন, তখন তিনি তা দেখেন। তিনি দেখেন যে আপনি কতটা কষ্টে আছেন। তাই বলছি যে আপনার কষ্টের কথাগুলো এ পৃথিবীর অন্য কারোর কাছে না বলে আপনার রবের কাছে শেয়ার করুন। আপনার এবং আপনার রবের মাঝে একটা সুন্দর সম্পর্ক গড়ে তুলুন। পবিত্র কোরআনে আল্লাহ পাক নিজেই বলেন যে আমার বান্দারা যখন আমার কথা আপনাকে জিজ্ঞাসা করে, তখন আপনি বলুন যে আমি খুব নিকটে। আমি প্রার্থনা করার সময় প্রার্থনাকারীর প্রার্থনা কবুল করি। বিশ্বাস করেন, কোনো মানুষ আপনার কষ্ট বুঝুক বা না বুঝুক, আপনার রব, আপনার আল্লাহ, আপনার সৃষ্টিকর্তা আপনার কষ্টগুলো বোঝেন। তবে তিনি কষ্ট দেওয়ার মাধ্যমে আপনাকে শক্তিশালী করে তুলবেন। তিনি আপনার ধৈর্যের পরীক্ষার পর আপনাকে পুরস্কৃত করবেন। এটা শোনার পরে আপনার কি মনে হয় না যে আপনার দুঃখ কষ্টের কথাগুলো আপনার রবের কাছে পৌঁছানোটা জরুরি? তিনি জানেন, কিন্তু তারপরেও আপনার মুখ থেকে রবের সামনে ব্যক্ত হওয়াটা প্রয়োজন। আপনার দুঃখ কষ্টের কথাগুলো আপনার রবকে খুলে বলুন। এতে আপনার হৃদয়ের ভার লাঘব হবে এবং এছাড়াও আপনার জীবনের শান্তি প্রবাহিত হবে।
আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ করব, আপনার নিয়তকে সাফ রাখুন। হতে পারে আপনি যেটা চাইছেন সেটা একটু দোয়ার দূরত্বে আছে। আসলে আমাদের এটা বোঝা প্রয়োজন যে পরীক্ষা তাদেরই নেওয়া হয় যাদেরকে আল্লাহ পাক চান, আর ধৈর্য তারাই ধরে যারা আল্লাহ পাককে চান। তিনি আল্লাহ, তিনিই ভালো জানেন অন্তরের খবর, মনের খেয়াল, এই সমস্ত বিষয়ে তিনি অনেক ভালো জানেন, অনেক স্পষ্ট জানেন। আর আপনার তকদির ততবারই পরিবর্তন হয় যতবার আপনি আপনার রবের সামনে হাত পাতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, দোয়া ব্যতীত আর কোনো কিছুই ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। তবে আমাদের কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। আপনি কি জানেন দোয়া কি? দোয়া হচ্ছে নিজের প্রতিটা পেরেশানির কথা আল্লাহ পাককে বলে নিশ্চিন্ত হয়ে যাওয়া। ইমাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে তকদিরে বিশ্বাস করে সে কখনোই ঘাবড়ায় না। বাস্তবে আপনি দেখেন, মানুষকে হাজারবার মিনতি করার পরেও কিন্তু রাজি হয় না, কিন্তু আমাদের রব শুধুমাত্র একটা সেজদাতে রাজি হয়ে যান। আপনার তো আপনার রবের সাথে কথা বলাতে আনন্দ হওয়া প্রয়োজন, পছন্দ হওয়াটা প্রয়োজন, কারণ তিনি আপনার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আপনি দেখবেন মনের কথাগুলো রবকে শেয়ার করলে রুহটাও শান্তি পায়। কিছুটা সময় রবের সাথে অতিক্রম করলে সময়টাও ঠিক হয়ে যায়। আপনাকে বিপদ দেওয়ার আগে আল্লাহ পাক তার থেকে পরিত্রাণের পথ বার করে দেন। আপনি দুঃখ কেন করবেন? দুঃখ করবেন না। এই দুনিয়ার কেউ হয়তো আপনার সাথে নেই, কিন্তু আপনার রব তো আপনার সাথে আছেন। আর আপনার কি মনে হয় না যে তিনি থাকলে আর কারোর প্রয়োজন নেই? আমাদের লক্ষ্য যেন এটাই হয় যে আমি কোনো মানুষকে রাজি করতে নই, বরং আমার রবকে রাজি করতে চাই, আমার আল্লাহকে রাজি করতে চাই। আমার আল্লাহ রাজি থাকুক, দুনিয়া তো এমনিতেও কারোর জন্যে নয়। আপনি নিজেও হয়তোবা খেয়াল করেছেন, যখন আমাদের শান্তির কানেকশন কোনো মানুষের সাথে থেকে থাকে, তখন আমরা কিন্তু নিজেরাও আর শান্তিতে থাকতে পারি না। আর যখন আমাদের শান্তির কানেকশন আমাদের রবের সাথে থাকে, তখন কিন্তু সত্যি আমরা শান্তিতে থাকি। যদি ভেঙে পড়ার পরেও, ভেঙে যাওয়ার পরেও আপনার মধ্যে একটা সাহস তৈরি হয়, একটা সাহস আসে, তাহলে বুঝবেন যে আপনার রব আপনাকে ধরে নিয়েছেন, আপনাকে সামলে নিয়েছেন। না জানি কিভাবে আমাদের আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। আমাদের পরীক্ষাটাও কঠিন নেন, আবার আমাদেরকে হাঁটতেও দেন না। তবে কি বলেন তো, আমরা আমাদের জীবনে পরীক্ষাগুলোকে অনেক সময় খারাপভাবে নিই, কিন্তু প্রকৃত অর্থে আমাদের রব আমাদেরকে পরীক্ষা নেন, তার কারণ আমরা যাতে আমাদের রবের নেয়ামত বুঝতে পারি, যাতে আমরা আমাদের রবের শুকরিয়া আদায় করি।
এ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা চোখে দেখতে পান না, অনেক মানুষ আছে যারা চলতে পারে না, যারা নড়তে পর্যন্ত পারে না। কত মানুষ কত কিছু থেকে বঞ্চিত। কিন্তু আপনি নিজের দিকে তাকান, আপনার জীবনটা কিন্তু অতটাও কঠিন নয়। হ্যাঁ, হয়তোবা আমরা আমাদের জীবনটাকে কঠিন ভেবে ফেলি অন্যদের শো অফ দেখে, অন্যরা ভালো আছে এমনটা দেখায় আর আমরা সেটাকে দেখে নিজেদেরকে দুঃখী মনে করি। কিন্তু বিশ্বাস করেন, আপনি অনেক সুখী, কারণ আপনার রব আপনাকে ভালোবাসেন। আপনি অনেক লাকি যে আপনার রব আপনাকে ভালোবাসেন। আপনি যে দেখতে পান, শুনতে পান, চলতে পারেন, দুই বেলা দুমুঠো খেতে পারেন, এগুলো কি রবের নেয়ামত নয়? এগুলোর জন্য কি কখনো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছেন? আপনার রবের কাছে চান, আবার চান, আবার চান, চাইতেই থাকুন। তিনিই আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করবেন, কারণ তিনিই আপনার মনের ইচ্ছাগুলো পূরণ করার ক্ষমতা রাখেন। তিনি কেন দেবেন না? তিনি অবশ্যই দেবেন, এবং শুধুমাত্র তিনিই দিতে পারেন। একটা কথা মনে রাখবেন, আপনার রব হয়তোবা আপনার পরীক্ষা করেন, আপনার পরীক্ষা নেন, কিন্তু একা অসহায়ের মতো ছেড়ে দেন না। আমাদের জীবনের কঠিন সময়গুলো এমন এক জাদুকর যেটা আমাদের কাছের মানুষগুলোর আসল রূপগুলো ফাঁস করে দেয়, আর তখনই বোঝা যায় যে প্রকৃত আপন রবের থেকে অধিক কেউ নয়। নিঃসন্দেহে আমাদের রবের থেকে আমাদের অধিক কেউ আপন নয়, অধিক কেউ শুভাকাঙ্ক্ষী নয়। বিশ্বাস করুন, আপনি যদি ঠিক তেমনটাই করেন যেমনটা আপনার রব চান, তাহলে আপনার সাথে ঠিক তেমনটাই হতে থাকবে যেমনটা আপনি চান। তাই বলছি যে চিন্তা করবেন না। মানুষ হয়তোবা ভুলে যাবে, কিন্তু আপনার রব কখনোই ভুলে যান না। না আপনার নেকি, না আপনার ধোকা। শুধুমাত্র আল্লাহ পাকই জানেন আপনার সবরের পিছনের দুঃখ। তাই আপনার মনের দুঃখগুলো আপনার রবকেই শোনান, আপনার আল্লাহকেই শোনান। কেন আপনি এটা ভুলে যান যে আপনি যদি মন থেকে দোয়া করেন তাহলে কিভাবে আপনার রব আপনার দোয়াকে কবুল করবেন না? কিভাবে আপনার রব আপনার মনকে ভেঙে দেবেন? তিনি আপনার স্রষ্টা, তিনি আপনাকে অনেক অনেক বেশি ভালোবাসেন। বান্দা তার রবের কাছে যতটা কাকুতি মিনতির সহিত চাই, রব সেই বান্দাকে ততটাই ভালোবাসেন, তত বেশি কাছে টেনে নেন এবং ততই দান করেন। তাই আপনাকে বলবো যে বাস্তবতাকে বোঝার চেষ্টা করুন, আপনার রবকে স্মরণ করুন, তানার কাছে নিজের মনের সমস্ত কথাগুলো পেশ করুন এবং তানার সাহায্য প্রার্থনা করুন। নিঃসন্দেহে আপনার রব আপনাকে কখনোই নিরাশ করবেন না।